সাবেক জাতীয় দলের সতীর্থর কাছে 6-0 গোলে হারল Neymar এর দল santos. একসময় জাতীয় দলে দুর্দান্ত পারফরমেন্স করা প্লেয়ারকে বাদ দিয়েছিলেন ব্রাজিল। এই তো কার্লো আনচেলত্তি আসার পরে এক প্রকার অনুরোধই করছিলেন এই খেলোয়াড়। হ্যাঁ, বলছি ফিলিপ কটিনোর কথা। কিন্তু তার দিকে যেন আর ব্রাজিলের কোনো সুনজরই পড়েনি। আর ব্রাজিলের এই অবহেলিত প্লেয়ারটাই করেছেন গতরাত্রে ভাস্কো দা গামার হয়ে দুটি গোল। শুধু যে গোলই করেছে এমনটা নয়, সান্তোসের ঘরের মাঠ থেকে 6-0 গোলের জয় তুলে নিয়ে এসেছে ফিলিপ কটিনোর দল ভাস্কো দা গামা। এদিকে 6-0 গোলের পরাজয় কোনোভাবে মেনে নিতে পারেনি Neymar জুনিয়র। ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েন তিনি।
কেন কান্নায় ভেঙে পড়বেন না তিনি?
সান্তোসে যে তার যোগ্য কোনো সতীর্থই নেই,
যেখানে একের পর এক গোল করতে ব্যস্ত ছিল ভাস্কো দা গামা, কিন্তু এদিকে কোনোভাবেই ডিফেন্সকে গুছিয়ে তুলতে পারেননি santos.
এই সম্পূর্ণ দায়ভারটাই যেন কোচের। তাই তো ঘরের মাঠে এমন লজ্জাজনক হারের পরে কোচ জাভিরকে চাকরিচ্যুত করেছেন santos. সান্তোসের নতুন কোচ নিয়োগের কাজ চলমান। আপনাদের কি মনে হয় কে আসবে সান্তোসের কোচ হয়ে? আর আদিও কি সান্তোসকে আবারও গুছিয়ে নিতে পারবে? আপনাদের মূল্যবান মতামতটি তুলে ধরুন কমেন্ট বক্সে।